আজ বৃহস্পতিবার, আজ বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির টিআরপি তালিকায় কে একেবারে শীর্ষে রয়েছে, কে বা পিছিয়ে পড়লো সেটি জেনে নেওয়ার দিন। আর টিআরপির ফলাফল প্রকাশিত হলেই এক বড় চমক দেখা গেল। এ সপ্তাহে সকলকে পিছনে ফেলে উপরে উঠে এলে একেবারে শীর্ষস্থান দখল করেছে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। একটা সময় হাজার বিতর্ক হয়েছিল, সমালোচনা হয়েছিল এই ধারাবাহিককে। অবশেষে দর্শকের ভালোবাসা এবার পুরোপুরি উপচে পড়েছে ধারাবাহিকের প্রতি। মূলত টিআরপির শীর্ষে তারা পেয়েছে ছয় দশমিক এক পয়েন্ট। জি বাংলার এই ধারাবাহিক প্রমাণ করলো সম্পর্কের আবেগ আর নিখুঁত অভিনয় এখন দর্শক মন জয় করার সবচেয়ে বড় মন্ত্র। অপরদিকে দ্বিতীয় স্থানে এই সপ্তাহে রয়েছে জি বাংলার Parineeta ধারাবাহিক। এই ধারাবাহিক নিয়ে নতুন করে বলার কিছু নেই। পারুলের দৃঢ় মানসিকতা আর জীবনের লড়াই এবারও দর্শকের মনে দাগ কেটেছে। ফলত গত সপ্তাহে শীর্ষস্থান দখল করলেও এ সপ্তাহে তারা দ্বিতীয় স্থান দখল করেছে। অপরদিকে তৃতীয় স্থান পেয়েছে এই jagadhatri ধারাবাহিক। মূলত বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক। এই এত সফল, সাম্প্রতিক সময় এত সফল ধারাবাহিক খুব কমই দেখা গিয়েছে। সপ্তাহের পর সপ্তাহ একটা সময় শীর্ষস্থান দখল করে রেখেছে প্রায় তিন তিন বছর বা সাড়ে তিন বছরের বেশি সময় ধরে এই ধারাবাহিক। আর এখন এই প্রতি সপ্তাহে প্রায় টিআরপিতে প্রথম তিনের মধ্যেই এই ধারাবাহিক মেগা ধারাবাহিক জায়গা করে নেয়। এ সপ্তাহে যেমন তাদের প্রাপ্ত পাঁচ দশমিক পাঁচ পাঁচ নম্বর। অপরদিকে চতুর্থ স্থানে রয়েছে জি বাংলার ফুলকি পাঁচ দশমিক চার পয়েন্ট নিয়ে এ এই এই ধারাবাহিক চতুর্থ স্থানে উঠে এসছে।